কেমন আছো?
না হাসবো, বুঝে ছবি, বুঝে ছবি।
হ্যাঁ, কেমন আছো? নাম কি তোমার? এই যে দিক তাকাও, জিম
সামনে যান না, সামনে যান না, ভিডিও চলতেছে, সামনে যান না।
জিম, এদিক তাকাও, নাম কি? ওর বাবা, ওর ওর বাবা মা কে?
বলো বলো বলো, আমি আছি, বলো বলো বলো। তোমার কি বলে, আঙ্কেল হয়, আঙ্কেল, আঙ্কেল, শোনো আঙ্কেল, এই যে এই যে এই যে, না না, ওই যে ঠিক আছে,
বাবা মা কে? বাবা মা কে আপনি? ও আচ্ছা আচ্ছা, ওর বাবা ঢাকাতে থাকে, কি করে? গার্মেন্টসে চাকরি করে। আপনাদের ছেলে মেয়ে কয়জন?
এই যে ছোট মেয়েটা, এই যে
ও আচ্ছা, আর বয়স?
বড়
জন্মগতভাবে মানে হাঁটা চলা কিছু করতে পারে না, খাওয়া দাওয়া বলতে পারে।
না, বলতে পারে না, এমনি দেখাইতে পারে যে এটা খাবো ভাই, এটা দেখাইতে পারে, কিন্তু একলা হাতে খাইতে পারে।
আসলে ব্যাপারটা হলো কি, আমি প্রতিবন্ধী নিয়েই কাজ করি। আমি বিশেষ করে যে আমার দুরন্ত ইসলামপুর একটা সংগঠন, এই সংগঠন থেকে প্রতিবন্ধীদের নিয়ে কাজ করি। আপনার ঠিকানাটা আমি অনেকদিন আগেই পাইছি। আমাদের বিশেষ করে বড় ভাই এই এলাকারই, সেও মানবিক আমার কাজগুলো দেখে ওখান থেকে আপনার এটা নেওয়া, ঠিকানাটা নেওয়া। আমি জানতে পারি অনেকদিন আগে, কিন্তু এখানে আসা যে মুশকিল, বৃষ্টি হইতেছিল, আসবো। আজকে হঠাৎ করে আমার সেই বড় ভাই কিশোরগঞ্জ থেকে আগত, আমাদের এই এলাকারই সন্তান, আপনি চিনবেন, কাসিমার সোহাগ ভাই, সেও অনেক আন্তরিক মানবিক।
কাছে।
সে বলছে, জনি তোমার কাজগুলা জন্য যেন আমি থাকতে পারি, একটু ইয়া করো। আসলে আমরা মানুষ মানুষকে বিভিন্নভাবে উপকার করতে পারি, কাউকে রাস্তা দেখায় অথবা কাউকে সঙ্গে করে নিয়ে যায়, কাউকে ঠিকানা দিয়ে খাবার কিনে দিলেই বা আপনাকে হেল্প করলে আপনাকে আমি সহযোগিতা করাই, মানে তেমন না। আজকে সোহাগ ভাই বা সুহেল ভাই আপনার ঠিকানা বা হেল্প না করলে আমরা এই জায়গায় আসতে পারতাম না। আমাদের এলাকায় আমরা আরো কাজ করবো, এই যে সোহাগ ভাইয়ের বাড়ির ওখানে যাব। তো এই পর্যায়ে আমি প্রথমত ধন্যবাদ জানাবো সুহেল ভাইকে এই ঠিকানাটা আপনার বাড়ি পর্যন্ত আমাকে আসার জন্য। আর এখন আমি সোহাগ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করব। আসলে দেখতে পাচ্ছেন, আপনি অনেক ভিডিও দেখছেন, এটা বাস্তবতা আজকে ভাই, এরকম কাজ আসলে বোঝা যায়।
ধন্যবাদ জনি। আসলে যে কাজটা তুমি করছো দুরন্ত ইসলামপুর থেকে, বিশেষ ধন্যবাদ তোমাকে। মানব সেবাই পরম পরম মানে পরম সেবা আমাদের। শ্রদ্ধেয় সোহেল ভাই আমার এক বেশ সিনিয়র বড় ভাই, ছোট থেকে আমার তার সাথে চলাচল, এবং ফলিয়ামারি হচ্ছে আমাদের মানে আমরা পারিবারিক ভাবে আমার কাসিমা মুড়ে বাড়ি, ফলিয়ামারি আমাদের প্রতিবেশী। তো তোমার যে এই যে প্রতিবন্ধী নিয়ে একটা কার্যক্রম, এটা আমি ফেসবুকে দেখি এবং তোমার সঙ্গে বাই ফোনে প্রতি সময় কথা হয়। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ যে স্বল্প পরিসরে শুরু করে এটা বৃহৎ আকারে যাচ্ছ তুমি, এভাবেই যাবা। তোমার পাশে থাকতে পেরে আমি কৃতজ্ঞ এবং নিজেকে ধন্য মনে করতেছি যে তুমি এত সুন্দর কাজ পরিকল্পনা করতেছো, কাজে এগিয়ে যাচ্ছ। তো আমি আসলে সবাইকে বলতে চাই, শুধু প্রতিবন্ধী যে মানুষের কতটুকু বোঝা, এটা কতটুকু আমাদের দায়িত্ব নিতে হয় পরিবেশ হিসেবে, সোহেল ভাই কি বলেন?
হ্যাঁ।
এটার মাঝে যে তুমি একটা মানে বিচরণ সৃষ্টি করতেছো, তোমার এটার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। সেই সাথে আমি এই সমাজের যারা আহ আর্থিকভাবে স্বাবলম্বী তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব এরকম প্রতিবন্ধীর পাশে দাঁড়ানোর জন্য এবং সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। আমরা তো আসলে সামান্য কিছু উপহার নিয়ে এসেছি, আর জনির ডাকে হয়তো আজকে জনির সাথে দাঁড়াইতে পারছি কিছুটা উপহার নিয়ে, এবং পরবর্তী আরো ইচ্ছা আছে। আমি জনিকে বলছি যে আমি দু একটা প্রোগ্রামে জনির সাথে থাকবো সামর্থ্য অনুযায়ী। তো সোহেল ভাইকে বিশেষ ধন্যবাদ, আল্লাহ তাআলা তাকে সুস্থ করুক এবং ভালো রাখার তৌফিক দান করুক। সেই সাথে সকলকে বলবো জনি যে কাজ করতেছে সেই কাজে সার্বিকভাবে এবং সকল দিক থেকে সহযোগিতা করবেন এবং দোয়া করবেন জনির জন্য, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তবে আরেকটা জিনিস আপনারা জানে খুশি হবেন, আপনি আজকে থেকে আমার যে দুরন্ত ইসলামপুর একটা সংগঠন, এই দুরন্ত ইসলামপুরের ও মেম্বার হয়ে গেল। এটা এটা পর্যায়ক্রমে চলবে। আজকে আমি আপনাদের সাথে সৌজন্যমূলক যে বড় ভাই বলে ফেলছে সৌজন্য সাক্ষাৎ, এই সৌজন্য সাক্ষাতের জন্য আসছি। প্রাথমিক পর্যায়ে আমি দেখে গেলাম, পরবর্তীতে আরো ভালো কিছু ওর যে পরিস্থিতি এটা তো আমাকে দেখতে হবে, না দেখলে না আমরা একটা পর্যায়ে একটা বাড়িতে গেলে বুঝতে পারি যে আসলে কিভাবে আপনারা যে ওর সেবা করতেছেন, এই সেবাটা আল্লাহ সবার ঘরে কিন্তু আসলে প্রতিবন্ধী বা সবকিছু দেয় না, এটা মন পরীক্ষা করে, এটা আমাদের আসলে পরীক্ষা। আমরা চেষ্টা করব। আমি তো প্রথমে শুরুতেই বলে ফেলছি, আপনারা আমাদের মেম্বার, আমাদের সদস্য দুরন্ত ইসলামপুর থেকে পরবর্তীতে পর্যায়ক্রমে আপনাদেরকে হেল্প করে যাব। আমি আরেকটা জিনিস করি বাচ্চাদের ক্ষেত্রে, যারা ভাই গরিব, এটা আপনি ভিডিওতে দেখছেন, যারা গরিব একদম অসহায় স্টুডেন্ট পড়ালেখা করে, এদের খাতা আর কলম ফ্রি, যতদিন সে পড়ালেখা করবে খাতা কলম ফ্রি। এটা আপনার ও যদি পড়ালেখা করে বা আপনার ছেলে মেয়ে যদি আরেকটা আছে, তাহলে খাতা কলম আমি বাসায়, যেহেতু এখন ঠিকানা পেলাম, বাসায় এসে পৌঁছে দেবো। সবাই আসলে এই ভিডিওটাকে আপনারা সবাই অনেক দেখতেছেন, আমি অনেকেই অনেককে এই মেসেজটা দিতে চাই যে আসলে আপনার বাড়ির পাশে অনেক দূরে দূরে হেল্প করতে হবে না, অনেক জায়গাও যাইতে হবে না। আপনার বাড়ির পাশে একজন অসহায় প্রতিবন্ধী অথবা বিধবা মহিলা আছে, তার পাশে যায় দাঁড়ান, এতেই সে হয়তো বা খুশি হবে। আপনি ইসলামপুর, দেওয়ানগঞ্জ, জামালপুর বা অন্য ডিস্ট্রিক্টে যা করতে হবে না। আমি চেষ্টা করি, আমি এই জেলার সন্তান, আমি এই উপজেলার সন্তান, আমি এই ইউনিয়নের সন্তান, আমার এলাকাটা আগে ক্লিয়ার হোক, তারপরে অন্য এলাকা চিন্তা ভাবনা করবো। সবাই ভালো থাকবেন এবং কি অসহায় ব্যক্তিদের পাশে, বিত্তশালীদেরকে আমার এটা মেসেজ, আপনার বাড়ির পাশে যে বিত্তশালী আছে সে এসে দাঁড়াবেন, তাহলে হয়তো বা অন্য এলাকা থেকে আসতে হবে না। আসসালামু আলাইকুম।